সাম্প্রতিককালে জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের হত্যা করে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা। এর বিরুদ্ধে ভারত পাল্টা প্রত্যাঘাত এনে এই নৃশংস ঘটনার সমূহ জবাব দিল পাকিস্তানকে। এ উপলক্ষে রবিবার 9 বনমালীপুর মণ্ডলের উদ্যোগে দল মত নির্বিশেষে সকলেই ভারতের বীর সেনানীদের সমর্থনে এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানানোর জন্য তেরঙ্গা র্যালির আয়োজন করল। র্যালিটি শুরু হয় চন্দ্রপুর আইএসবিটির সামনে থেকে এবং শেষ হয় মঠ চৌমুহনীতে এসে। র্যালিতে অংশ নিলেন বিজেপির রাজ্য সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যরা।
গত 22শে এপ্রিল পাক মদতপুষ্ট যারা উগ্রপন্থীরা রয়েছে, তারা আমাদের যারা ভারতীয় পর্যটক পেহেলগাঁওয়ে ঘোরার জন্য সেখানে গিয়েছিল, তাদেরকে নির্বিচারে তারা সেখানে হত্যালীলা সংগঠিত করেছে। এবং তার পরবর্তী সময়ে আমরা সবাই জানি যে আমাদের ভারতীয় সেনাবাহিনী তার মোক্ষম জবাব এই পাকিস্তানের সন্ত্রাসবাদীদের ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া থেকে শুরু করে পাকিস্তানকে একটা মুখ্য জবাব দিয়েছে। আমাদের সেনাবাহিনী এবং আমাদের স্থলবাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী জওয়ানরা যে বীর পরাক্রমী যেই ওনারা দেখিয়েছেন, তাতে আমরা ভারতবাসী হিসাবে আমরা গর্ববোধ করি।